একদম 13,000 টাকা ভাই।
একদম 13,000 টাকা পড়বে। খাসিগুলো 16,000 টাকা পার পিস। আচ্ছা, পার পিস 16। আজকের তারিখ হচ্ছে 29/6/2025 রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে। আজকে তেবাড়িয়া হাট থেকে বাচ্চা ছাগল দেখাবো এবং সেগুলোর আজকে দরদাম জানানোর চেষ্টা করবো। ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। পাঠা বাচ্চা ছাগল পাঠা কেমন দাম চাচ্ছেন? 20,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম হচ্ছে হাটে?
20,000 টাকা কিনলাম।
কি নিছেন? আচ্ছা আচ্ছা, 20,000 টাকা দিয়ে ভাই কি নিছে? দাম চাইছিল কত এটা?
দাম চলছিল
27-28 দাম চাইছিল, 20,000 টাকা দিয়ে নিছে। কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি আনছি রাজশাহী বাগমারা।
রাজশাহী বাগমারা থেকে ভাই আসছে তেবাড়িয়ার হাটে, 20,000 টাকা দিয়ে পাঠা নিছে। ঠিক আছে ভাই।
সরাসরি কথা বলবো, দাম চাই না।
দেখছি পাঠি আছে, খাসি আছে, সবই আছে মনে হয়।
জি ভাই, 4 পিস, তিনটা খাসি একটা মেয়ে ভাই।
তিনটা খাসি একটা মেয়ে। কোন তিনটা খাসি ভাই?
এই কালারিং তিনটা খাসি, কালোটা মেয়ে বাচ্চা ভাই।
কালোটাই মেয়ে। কালোটার দাম কেমন চাচ্ছেন?
কালোটার দাম নেবো একদম 13,000 টাকা ভাই।
একদম 13,000 টাকা পড়বে, একবার ফিক্স প্রাইস।
হ্যাঁ পিস ভাই।
Fix price. আর খাসিগুলো কেমন দাম চাচ্ছেন?
খাসি কোনা পার পিস 16,000 টাকা পিস ভাই।
খাসিগুলো 16,000 টাকা পার পিস। আচ্ছা, পার পিস 16,000 টাকা পড়বে। দাম মোটামুটি কমই আছে ভাইয়ের কাছে দাম। আপনারা ভিডিও কলের মাধ্যমে ছাগল দেখে নিতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
01985160442 ভাই।
আচ্ছা, নাম্বার দিয়ে দিলাম, জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ছাগল নেবেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো বাজান, ভালো আছেন?
আমিও ভালো আছি চাচা। ভালো ভালো। আচ্ছা, অনেক ছাগল আছে আজকে আপনার কাছে?
হ্যাঁ, মেলা ছাগল 20-22 পিস ছাগল আছে।
এই যে এগুলো 22 পিস ছাগল আছে। এই যে এই দুটা কি ছাগল? এই দুটা
এই দুইটা আপনার তোতা বা আপনার বিটলের একটু ক্রস হবে।
তোতা এবং বিটলের ক্রস। পাঠি না খাসি?
এই দুইটাই পাটির বাচ্চা।
দুটাই পাঠি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
এই দুইটার দাম পড়বে আপনার কাকা একবারে 32
32,000 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, লাল কালারের মধ্যে এটা
পিস, জোড়া 32। এই ওটা তোতাপুরের বাচ্চা, এটাও তোতাপুরের বাচ্চা, দুইটাই পাঠি।
পাঠি না খাসি? দুটাই পাঠি। এটা কেমন দাম পড়বে?
এটাও 16 দুগুণ 32।
16 দুগুণে 32,000 টাকা।
আর এই যে একটা আছে আপনার গুজরি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 25,000।
25,000। আর এটা?
এটা তোতাপুরি পাঠা, গাড়িটা আপনি ফাঁকে দেন তো। এটা করে পাঠার বাচ্চা কাকু, তোতাপুরি পাঠার বাচ্চা, বেলচা তোতা। দেখেন এটার দাম আপনার 35,000।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? 35,000। 35,000। দেলোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছাগল দেখাই ভাই।
হ্যাঁ ছাগল দেখুন ভাই, সমস্যা নাই। দেখেন
লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি ছাগল ভাই,
ভাই এই দুইটা একই মায়ের, বুঝছেন?
একই মায়ের না দুইটা?
হ্যাঁ দুইটাই তোতা ক্রসবিট, কিন্তু হাই কোয়ালিটি।
তোতার ক্রস বিট, High quality. পাঠি না খাসি ভাই?
এই জোড়াই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
জোড়া মেয়ে বাচ্চা,
এর গোলা কম্বল এবং দেখেন অনেক সুন্দর একদম।
অনেক সুন্দর। হ্যাঁ, গোলা কম্বল।
হ্যাঁ দুইটারই বেস্ট কালারফুল এবং এরা চয়েসফুল একটা জিনিস। দেখেন জোড়া
আচ্ছা, আশা করছি দামও কম হবে। কেমন দাম ভাই?
ভাই, জোড়া চাচ্ছি 36,000 টাকা। হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
36,000 টাকা, সুযোগ আছে তারপরেও। আচ্ছা, কালো কালার দেখছি ভাই, ওটা কি?
কালো হচ্ছে, এটাও মেয়ে বাচ্চা,
তো মেয়ে বাচ্চা,
এটা হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল।
জি
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা না?
এটাও মেয়ে বাচ্চা ভাই, আমার কাছে যে তিনটা আছে তিনটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই ছাগল যদি কেউ না মানে নিতে আসতে না পারে, সরাসরি যদি কেউ আসতে না পারে, সেক্ষেত্রে আপনারা বাসে দিয়ে দিচ্ছেন।
সেক্ষেত্রে ভাই বাসে বক্স উঠে দেবো, খালি নাম ঠিকানা ফোন নাম্বার, এই তিনটা হলেই আর কিছু লাগবে না, একদম পোষা দেবে।
খুঁজতে খুঁজতে আলমগীর ভাইয়ের কাছে চলে আসলাম আমি। আলমগীর ভাই, আজকে ছাগলের কালেকশন মোটামুটি তো ভালোই আছে আপনার কাছে,
জি ভাই, ছাগলের কালেকশন ইনশাল্লাহ এই যে যা দেখেছেন এর ভিতর আমি বর্তমান 16 পিস বিক্রি করছি।
মাশাআল্লাহ। হেলাল ভাই, এই তিনটা কি ছাগল ভাই?
এই দুটো খাসির বাচ্চা ভাই,
এই দুটো খাসি বাচ্চা। বয়সটা বলে দিন, বয়স।
5 মাস বয়স, বিগ সাইজ খাসি।
বিগ সাইজের খাসি, 5 মাস বয়স। দুইটা কেমন দাম পড়বে ভাই?
দুটো চা দাম 36 ভাই, এক জায়গায় যদি কেউ নেয় 35,000 টাকা।
চাওয়া দাম 36, ফিক্স প্রাইস 35,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি ছাগল?
এটা পাঠার বাচ্চা,
পাঠা বাচ্চা। কেমন দাম পড়বে ভাই এটা?
চা দাম 26 ভাই।
চাওয়া দাম 26,000 টাকা, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ওইটা কি বাচ্চা?
এটাও একটা পাঠা,
পাঠা বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা দাম। আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছি ভাই, নাম্বারটা বলেন।
01744345038।
01744345038, এই নাম্বার হচ্ছে হেলাল ভাইয়ের নাম্বার। ওকে, হয়ে গেছে। আচ্ছা, আর হাটের দাম কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়তো বাড়লে দিয়ে দিবেন তাই না? 20 হলে ভাই হচ্ছে ছাড়িয়ে দেবে। ঠিক আছে, বেচেন ভাই।
এটা কি এটাও পাটি ভাই? খাসি না?
এই যে মাহফুজ কাকার কাছে ছাগল আছে 3 পিস। এই তিনটা কি ছাগল এগুলো?
তিনটা হরিয়ানা কাকা, একটা খাসি দুইটা পাটি।
পাটি না খাসি এগুলো? একটা খাসি, দুটো পাটি। কোনটার দাম কেমন চাচ্ছেন?
পাটিটা
পাটি 16,000। আর খাসি আর পাটি দুটা দুইটা।